হ্যালো, নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা সকলে ভালো আছেন। তো অনেকদিন পর একটা ভিডিও নিয়ে এলাম। আজকে বাড়িতে এসেছি, তো মাঠের জমিনে যাব আর কি। আপনারা ব্যবহার, হ্যাঁ, দেখা, আস্তে আস্তে তুল, তুলে পুরোটা দেখা হালকা। এই মাখাটা দেখা হাতে। ঠিক আছে, কেটে দে। কেটে দিচ্ছি, কেটে দিচ্ছি।
না।
কেটে দে, কেটে দে। আগের ভিডিওতে দেখিয়েছিলাম জমিনটা, যে তখন ধানের রোপণ করা হয়নি, রোপণ করা হয়ে গেছে। ওই যে দূরে বাবা সার ঘাঁটছে, আমি ভিডিও করছি। এবারে বাবাকে বলবো আমিও সার ঘাঁটবো এরপরে। আরেকজনকে নিয়ে আসছি ক্যামেরা করার জন্য, ওই যে দুষ্টুমি করছে। এর আগের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে জমিনে এসেছিলাম, তখন রোপণ হয়নি আর কি, আর এখন রোপণ হয়েছে। আর ওই যে দূরে বাবা সার ঘাঁটতিছে, ওই দূরে, ওই দূরে ওই যে বাবা সার ঘাঁটতিছে, আর আমি এখানে ভিডিও করতেছি। দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর দেখাচ্ছে। ভিডিওটা ক্লিক করছি তো, দেখ, দেখা, দেখি। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। নিচে দেখাবি, ঘাস ফাস পরিষ্কার করবো, বেরিয়েছে আস্তে আস্তে। ভালো দেখাচ্ছে তো?
হ্যাঁ।
হয়েছে? হয়েছে? দেখি। হয়েছে?
বন্ধ করবো?
হ্যাঁ, ওকে কর। মাঠ থেকে চলে যাচ্ছি, এবারে ঘরে যেয়ে গরুকে খাওয়াবো, তাই চলে যাচ্ছি। এই যে আমার সঙ্গে আমার ভাগনাও যাচ্ছে, দেখা হচ্ছে রাস্তায়।